অজুখানা ছেড়ে আসার পর আমার চোখে পড়ল কিছু সিরনি নিয়াজপাক বানানোর চুলা, দেখতে পারবেন। মানে এখানে উরুস শরীফ পালে আলিতে হয়। এখানে নোটিশ লেখা রয়েছে, কবরে মাজারে সিজদা, ফুল, চাদর, খুশবু, মান্নত ইত্যাদি কোনো কিছু চলবে না। এখানে একটি মাজার আছে হজতুল্লাহ নামক, আর আরেকটি মাজার আছে, এই যে মাজারটা, এনার নাম হচ্ছে হজরত হজতুল্লাহ। আর এখানে একটি মাজার আছে, তো এটা কার নাম আছে ঠিক বোঝা যাচ্ছে না, একদম মুছে গেছে, দেখবেন পুরো মুছে গেছে, কিছু দেখা যাচ্ছে না। আর মাজার পাকের আর্কিটেকচার বহুত পুরানো, যদি আপনারা দেখেন তো অনেক পুরাতন, অনেক পুরাতন কাদিম মাজার Mangalkot শরীফের শাহী জামে মসজিদের পাশে রয়েছে। এটাই সেই শাহী জামে মসজিদ। মুআজ্জিজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিউজবান আরও একটি দরগা শরীফের ভিডিও নিয়ে। বন্ধুরা, এর আগের কিছু ভিডিওতে আপনাদেরকে জিয়ারত করেছিলাম আমাদের ভারতের ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমানের Mangalkot শরীফ এলাকায় একজন আলে রসুল আরাম করছেন, হজরত গৌসে সানি পাক হজরত জাকির আলী আল কাদরি। ইনি হচ্ছেন একজন আলে রসুল হচ্ছেন। তো ওনার হিস্ট্রি নিয়ে একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো সেই গৌসে সানি পাকের মাজারে যাওয়ার কিছুক্ষণ আগে, মানে কিছুটা আগে একটা অনেক পুরাতন কাদিম মাজার রয়েছে। ইনিও গৌস পাকের আওলাদ এবং বাগদাদ শরীফ থেকে এসেছিলেন। তো এই যে হামিদ বাঙালি বলা হয় এনাকে। তো এই হযরতে মাজার পাকের কোনো নাম নেই, কিন্তু স্থানীয় ছেলেদের মুখ থেকে যেটুকু জানা আনা গিয়েছে কিছু কিছু তথ্য, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাঝখানে গিয়ে বলবো। তো এই যে হামিদ বাঙালি রয়েছেন, আমার পিছনে যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই সেই হামিদ বাঙালির দরগার পুরো এরিয়া। তো এই দরগা শরীফের কী হিস্ট্রি রয়েছে আপনাদেরকে শেয়ার করব, এবং এই দরগা শরীফ আমি ফার্স্ট টাইম জিয়ারত। তো চলুন ভিডিওর বিষয় না লং করে আপনাদেরকে সম্পূর্ণ দরবার শরীফটি জিয়ারত করাই। তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই কিছুটা গেলে গৌসে সানি পাকের পবিত্র মাজার পড়ে, মানে হজরত জাকির আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের পবিত্র মাজার। আর এই মাজারে যাওয়ার আগে এই যে একটা এরিয়া দেখতে পাচ্ছেন, পুরো ফাঁকা এরিয়া, তো এটাই সেই হামিদ বাঙালি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। তো এই দরবার শরীফে ঢোকার আগে একটা ঈদগাহ পড়ে, আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন অনেক পুরাতন একটি ঈদগাহ। আর এই ঈদগাহর পাশে একটি শাহী জামি মসজিদ আছে, Mangalkot শাহী জামি মসজিদ। আর সেই তার পাশেই সেই হজরতের পবিত্র মাজার রয়েছে। এখন আপনাদেরকে সেই পবিত্র মাজারের কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে মাজার পাকের মধ্যে কী কী রয়েছে এবং হজরতের কী মুকাম্মাল হিস্ট্রি মালুমাত রয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন মাজারের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই Hazrat Hamid Bengali পবিত্র মাজার শরীফের পুরো এরিয়া এটাই। আর এখানে একটা অনেক পুরাতন, এইটাই সেই ঈদগাহ যেটা আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছিলাম। এই ঈদগাহর ঠিক সামনেই রয়েছে তখনকার পুরাতন, সবচাইতে কি পুরাতন, মঙ্গলকোটের সবচাইতে পুরাতন একটি শাহী জামে মসজিদ, আপনাকে দেখাই।
দেখতে পারবেন এটাই সেই কাদিম এবং অনেক পুরাতন মসজিদ। তো এখানকার স্থানীয় যারা ছেলে রয়েছে তাদের মুখ থেকে যেটুকু তথ্য পাওয়া যায় আমি আবার আপনাদেরকে জানাবো। আর এটা পুরোপুরি সেই এরিয়া। আর এখানে রয়েছে ওজুখানা, আপনারা এখান থেকে অজু করে যেতে পারবেন। অজুখানা ছেড়ে আসার পর আমার চোখে পড়লো কিছু সিরনি নিয়াজপাক বানানোর চুলা, দেখতে পারবেন। মানে এখানে উরুস শরীফ পালে আলিতে হয়, ঠিক আছে। তো চলুন আপনাদেরকে মাজারের গেটটা দেখাই। এটাই হলো সেই মাজারের গেট। আর আরও একটি সবচাইতে বিষয় হলো, এখানে দেখবেন এখানে নোটিশ লেখা রয়েছে, কবরে মাজারে সিজদা, ফুল, চাদর, খুশবু, মান্নত ইত্যাদি কোনো কিছু চলবে না। কিন্তু কোনো উরুস শরীফ বা কোনো নাম নেই। তবে স্থানীয় ছেলেদের মুখ থেকে যেটুকু জানা যায় যে এটা Hazrat Hamid Bengali. কী লেখা আছে দেখতে পাচ্ছেন? নোটিশ, কবরে কে সেজদা করিবেন না। আচ্ছা, এই কবরকে সেজদা কারা করে সেটাও ভাবার বিষয়। এখানে কিছু মাজার রয়েছে, এখানে একটা পবিত্র মাজার, আর এখানে একটা মাজার রয়েছে। আর মাজারের আকৃতি দেখলে বুঝতে পারবেন যে বহুত পুরাতন একটি মাজার। আর যে জামে মসজিদ দেখাচ্ছিলাম এটাই সেই জামে মসজিদ। আর এটাই হচ্ছে সেই বাগদাদ শরীফ থেকে ইনি এসেছিলেন, এনার পবিত্র মাজার এই। তো কোনো ফুল চাদর কিছু দেওয়া নিষিদ্ধ এখানে। এটাই সেই পবিত্র তানার মাজার। তো বন্ধুরা, এই Hazrat Hamid Bengali র মাজারের সামনে এখানে একটি মাজার আছে হজতুল্লাহ নামক, আর আরেকটি মাজার আছে, এই যে মাজারটা, এনার নাম হচ্ছে হজরত হজতুল্লাহ। আর এখানে একটি মাজার আছে, তো এটা কার নাম আছে ঠিক বোঝা যাচ্ছে না, একদম মুছে গেছে, দেখবেন পুরো মুছে গেছে, কিছু দেখা যাচ্ছে না, খালি মাজার। এখানে কি হজরত লেখা আছে, তারপর কি লেখা আছে সেটা এখানে যত সময় বিবি লেখা আছে, দেখবেন বিবি দেখা যাচ্ছে, সব বাদবাকি সব মুছে গেছে সব।
দেখছি।
আর মাজার পাকের আর্কিটেকচার বহুত পুরানো, যদি আপনারা দেখেন তো অনেক পুরাতন।
অনেক পুরাতন কাদিম মাজার Mangalkot শরীফের শাহী জামে মসজিদের পাশে রয়েছে। এটাই সেই শাহী জামে মসজিদ। ভিডিও প্রথমে আপনাদেরকে এই জামে মসজিদ দেখিয়েছিলাম, আর এনার মাজার তো আপনাদেরকে আমি দেখিয়েছি, ওই সামনেই ওনার পবিত্র মাজার। আর এখানকার এই জায়গায় মোট তিনটে মাজার রয়েছে। আর এলাকার ছেলেদের মুখ থেকে কি কি তথ্য পেয়েছি আপনাদেরকে এখন আমি সেগুলো বলবো। তো বন্ধুরা, আপনাদেরকে সেই Hazrat Hamid Bengali ওনার পবিত্র মাজার আপনাদের দেখিয়েছি। তো এনার সম্পর্কে আমি কোনো কেতাব থেকে কিছু পাইনি, তবে এখানকার স্থানীয় কিছু ছেলে আছে, তারা আমাকে বলেছে যে হজরতের নাম হচ্ছে Hazrat Hamid Bengali, আর 18ই ফাল্গুন ওনার উরুস হয়, তাই তো? 18ই ফাল্গুন ওনার উরুস হয়। এই যে ভাই আছে দেখবেন, এরকম ভাই এখানে অনেকজন ছিল, তারাই আমাকে বললো যে 18ই ফাল্গুন হজরতের উরুস হয় একদিন। আর ফুরফুরা দরবার শরীফের কোনো বড় সাহেবজাদারা এখানে আসেন, তো এখানে নোটিশ দেখতে পারবেন যে ফুরফুরার আকিদা চলছে এনারা, কিন্তু ফুল চাদর এখানে একদম অ্যালাও নেই, কোনো সিন্নি বাগেরা নিয়াজপাক, ঠিক আছে, কোনো অ্যালাউ চলবে না, ধূপ মোমবাতি একদম বাদ। তো তারপরে এখানে সিজদা তো অ্যালাউ নেই, আপনাদের ভিডিও দেখালাম। আর এটা ফুরফুরা আন্ডার শরীফে, মানে ফুরফুরা দরবার শরীফের মধ্যে রয়েছে। আর 18ই ফাল্গুন এনার উরুস হয়। হজরতের নাম Hazrat Hamid Bengali. আর হজরত এসেছিলেন নাকি আজ থেকে বহু বছর আগে, 500-700 বছর আগে উনি এসেছিলেন আর বাগদাদ শরীফ থেকে।
আর এই জায়গাটায় আগে বাঘ থাকতো,
আর ভাই কি বলছিল,
এই জায়গাটাকে বাঘ চড়তো, বাঘে ওই কোনটায়।
কোথায় কোথায় বাঘ চড়তো এখানে? আর ভাই বলছে যে আপনাদের ব্যাক ক্যামেরা দেখায়, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, একটা বড় জলাশয়, এখানে নাকি হজরতের একটা পাঁচিল ছিল। তো ওনার একজন বন্ধু, তিনি যখন আসতেন তো উনি নাকি পাঁচিল চড়ে চলে যেতেন। তো শুনলাম এইসব ভাইদের মুখ থেকে। তো এমনি যাই হোক, Mangalkot দরবার শরীফে আজকের পবিত্র উরুস, এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে সেই উরুস শরীফ সম্পর্কে বিস্তারিত আমি তথ্য দিয়েছি। আর এই হামিদ বাঙালির মাজার শরীফের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফিজ।